হ্যালো এভরিওয়ান, k vlogs-এর প্রিয় দর্শক সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমি ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না। আর শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আজকে আমি কিছু ভেজিটেবল হারভেস্টিং করব। তো আমার গার্ডেনে কি কি ভেজিটেবল হয়েছে এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ আপনারা আমার সাথে শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন এবং দেখে যাবেন। অবশ্যই আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে, অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন। এই তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিউকুম্বার হারভেস্টিং করতেছি। আমি দুইটা কিউকুম্বার পারছি আজকে। অনেক কিউকুম্বার কিন্তু আসে। আপনারাও যদি যারা কিউকুম্বার চারা যদি আপনারা এক দুইটা চারাই নিয়ে আসেন, তখন দেখতে পারবেন এক দুইটা গাছেও কিন্তু অনেক কিউকুম্বার আসে। একদম জড় থেকে উপরের দিকে সবগুলো, মানে যতগুলা কিউকুম্বার আসে সবগুলা কিন্তু এই ওয়েদার ভালো হলে সবগুলা কিন্তু বাঁচে। তারপর এখন আমি আরেকটা বাংলা লাউ কাটবো। কয়টা বাংলা লাউ আজকে কাটবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো একদম বেলুনের মতন অনেক সুন্দর একটা বাংলা লাউ, একদম বেলুনের মতন দেখতে মনে হইতেছে। এইটাকে বেলুনের সাইজের হয়েছে আর বেলুনের মতনও দেখতে। এটা কিন্তু আরও বড় হইতো, কিন্তু আমার এই সাইজটাই নিয়ে নিছি, কারণ হইছে এগুলা কাটার পর তো এত বড় হলে খাওয়ার মতন লোক নাই আমার ঘরে, আর বাটার মতনও লোক নাই, আমার আশেপাশে কেউ বাঙালি নাই, সেজন্য আসলে আমি লাউগুলা কাউকে দিতে পারি না। আমার কাছে এইগুলা ধরা যেমন সুন্দর, কিন্তু খাওয়াটা আমার কাছে তেমন বড় কথা না। আমি জাস্ট আমার শখের বশতে এই লাউ গাছগুলা লাগাই, আর আমার গাছে যেগুলাই ধরে আলহামদুলিল্লাহ। তবে আমার আশেপাশে কেউ বাঙালি নাই, সেজন্য আমি কাউকে দিতেও পারি না। জাস্ট আমি যতগুলা খাই খাই, পরে তো আর কি হবে, অনেক সময় আছে নষ্ট হয়ে যায়, অনেক সময় আমি ফ্রিজ করে রাখি। তো এই তো আর দেখতে পাচ্ছেন অন্যরকম আরও দুইটা লাউ এখানে। এই লাউগুলা কিন্তু অন্য জাতের, আর ওইগুলা ছিল অন্য জাতের, দুই রকমের লাউ। আসলে এই লাউগুলা কিন্তু খেতে অনেক মজা, গার্ডেনের লাউগুলা কিন্তু খাওয়া খুবই মজার।
আমি সব থেকে কখনো আমি বাংলা লাউ কিনে নিয়ে আসি না, কিংবা বাংলাদেশেও আমি কখনো বাংলা লাউটা আমি খাওয়া পছন্দ করতাম না, কিন্তু এই দেশে যেহেতু আমার গার্ডেনে আমি এগুলা করি, তখন কিন্তু এগুলা খাই, অনেক মজার। কিন্তু এই লাউগুলার মধ্যে কিন্তু ঘ্রাণটা অনেক ভালো লাগে। আর এইগুলা তো চিংড়ি মাছ দিয়ে রান্না করলে আসলে অসাধারণ হয়। একদম ফ্রেশ টাটকা ভেজিটেবল, ফরমালিন মুক্ত। তো এগুলা খাইতে তো অবশ্যই স্বাদ অন্যরকম। আর এখানে দেখতে পাচ্ছেন আমার রানার বিনস, ফ্রেঞ্চ বিনস যেগুলা বলে, ফ্রেঞ্চ বিনস, রানার বিনস যেটাই বলেন যে, তো মাশাল্লাহ পার্পল কালার, অনেকগুলা পার্পল কালার যেগুলা, এগুলা কিন্তু অনেক বেশি হয়। এগুলা কিন্তু একদম জোর থেকে উপরের দিকে এইরকম জোটা জোটা হয়ে যায়। এগুলা কিন্তু সারা বছর আমি এই ফ্রিজ করে তারপরে খাইতে পারি। এগুলা চিংড়ি মাছ দিয়ে, শুটকি দিয়ে রান্না করলে আসলে আমার কাছে অনেক ভালো লাগে। এই তো আমি আরেকটা লাউ হারভেস্টিং করেছি, দেখা গেছে যে এই লাউটাও বড় হয়ে গেছে, সেজন্য আমি এই লাউটাও হারভেস্টিং করে ফেলছি। আর আপনাদের কাছে আমি আবারও আরেকটা অনুরোধ করি, প্লিজ আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে এইটা হয় যে আপনাদের কাছে আমি ভিডিও যখন আপলোড করব আপনাদের কাছে পৌঁছাতে সাহায্য করবে, আপনাদের কাছে সাথে সাথে আপনার ব্রাউজারে নিয়ে যাবে। সেই জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা এই ভিডিওটি দেখেন সবসময়, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর কীরকম আমার ভিডিওগুলো হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর লাইক করতে ভুলবেন না, লাইকটা দিয়ে যাবেন। লাইকটা দিলে কী হয়, উৎসাহটা আর একটু বাড়ে, যে আরও সুন্দর করে ভিডিও দেওয়ার উৎসাহটা বাড়ে, ভিডিও করার উৎসাহটা বাড়ে। তো কীরকম হয়েছে অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন। এটাই তো আর আমি সবসময় এক কথাই বলি। আজকে যেহেতু আমি কোনো টিপস দিচ্ছি না, আমি গার্ডেনে ভেজিটেবলগুলো হারভেস্টিং করছি। এটা হচ্ছে বাংলাদেশি একটা হেইসা শাক, যেটা পানিতেও হয় আবার শুকনো জায়গাতেও হয়। গ্রামের দিকে দেখা যায় যে অনেক দাই, মানে বারান্দার পাশে আশেপাশে যেগুলো আর কি সবগুলাতে হয়। তো আমি বোতলে এইভাবে রেখে দিয়েছিলাম যাতে করে আর কি ঠান্ডাটা লাউ গাছে, লাউয়ের মধ্যে যাতে না লাগে, সেই জন্য আমি এইরকম বোতল লাগিয়ে রাখছিলাম। তো যেহেতু এখন লাউটা বড় হয়ে গেছে, তো এটা এমনিতেই এখন বড় হয়ে যাবে, সেজন্য আমি এই বোতলটা আবার কেটে ফেলছি। আর প্রথমে এটা যাতে আর কি ঠান্ডাটা না লাগে লাউয়ের গায়ে, যে প্রোটেক্ট করার জন্য, বাতাসটা আটকানোর জন্য।
ঠান্ডাটা না লাগার জন্য। রাত হলে তো অনেক ঠান্ডা হয়ে যায়, সেজন্য লাউটা যখন বেঁচে যায় তখন কিন্তু কাটলে কোনো সমস্যা নাই, কিন্তু বাঁচার আগে এত ছোটো থাকতেই লাউটা মরে যায়। তো এই পর্যন্ত আমি চারটা লাউ কেটে ফেলছি আপনাদের সাথে কথা বলে বলে। এইটা হচ্ছে আমার আপুর একটা ফ্রেন্ডের গার্ডেন, তো আপনাদের সাথে এটাও আমি শেয়ার করলাম। ওনার গার্ডেনে কী কী আছে এটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে কিন্তু কাঁচামরিচ, তারপরে টমেটো, এটা আমার গার্ডেন না, এটা হচ্ছে ডাঁটা শাক। এটা হচ্ছে আমার একজন কাজিন সিস্টারের ফ্রেন্ডের গার্ডেন। তো উনি দাওয়াত খাইতে গেছেন, তো সে কী করছেন, আমার জন্য ভিডিও করে নিয়ে আসছেন। যেহেতু আমি গার্ডেনের ভিডিও দিতেছি, তো উনি ভাবছেন যে আমি নিয়ে আসি। আসলে আমার প্রিয় দর্শকরাও যেহেতু পছন্দ করেন গার্ডেন দেখা, তো ইউকেতে তো সবাই ওই রকম বাকেটে যে যেরকম পারে সেই রকমই গাছগুলা লাগানোর চেষ্টা করেন। তো কে কীরকম লাগাইতেছেন ও এটাই ভালো লাগে শেয়ার করা। এই তো কালো টমেটো, এটা আমি প্রথমবার দেখছি, এর আগে আমি কখনো এই কালো টমেটোটা দেখি নাই। ওনার গার্ডেনে এই কালো টমেটোটা দেখেছি। তারপরে কাঁচামরিচ ওনার মাশাআল্লাহ অনেক বড় হয়েছে কাঁচামরিচের গাছগুলা, অনেকগুলা কাঁচামরিচও আইছে। এই তো শিম গাছ, গাছ তো মাশাআল্লাহ বড় হয়েছে, কিন্তু শিমগুলা তেমন একটা বেশি হয় নাই, যেই রকম গাছ হয়েছে তেমন বেশি শিম আসেনি। তারপরে এটা হচ্ছে লাউ গাছ, লাউ গাছটা আসলে বুড়িটা যেটা, এটা কিন্তু অনেক উঁচা করে দিয়েছেন ওনারা, অনেক উপরের দিকে। এই মাচাটা আসলে বেশি উপরে হয়ে গেছে, যে যদি ইচ্ছা হয় যে এই গাছের যে মাচার উপরে উঠে আরে ডোগাটা ভাঙতে হবে, এইরকম কোনো কিছু উপরে উঠে তারপর করতে হবে। আজকে এই পর্যন্ত ছিল ভিডিওটা। আল্লাহ হাফেজ।